নমস্কার, বাংলা গল্প ঘরের সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করতে চলেছি। আজ আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাতে চলেছি আশা করি খুব ভালো লাগবে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন। শুরু করছি আজকের গল্প পাঠ। আশাপূর্ণা দেবীর লেখা অগ্নিদহন। চুলের আভা দেখেছেন? চুলের আভা ঘন কৃষ্ণ কেশদামের নয়, স্বল্পাবশিষ্ট চারটি পাকা চুলের। দেখেননি? তার মানে চন্দর ঠাকুরুনকে দেখেননি। চন্দর ঠাকুরুনের পাকা চুল যেন সাদা রেশমের গোছা, তাতে অবিকল রেশমের মসৃণতা, রেশমের উজ্জ্বল আভা। কিন্তু শুধুই তো চুল নয়, রং, গড়ন, মুখ। এখনো এই তেষট্টি বছর বয়সেও দুধে গরদের শাড়ির সঙ্গে পিঠের রং এক। পিঠ আর পাঁজরের খাঁজে খাঁজে মাখনের তুলতুলনি। আর মুখ, শুনতে পাই চন্দর ঠাকুরুনের ঠাকরুন উপাধি। এই উপাধি লাভের কারণই নাকি তার মুখ। ঠাকরুনের মতো মুখ তার। দশের মুখে মুখে ফিরে চন্দ্র ভট্টাচার্যের ঠাকরুনমুখী। স্ত্রীর নামকরণ হয়ে গিয়েছিল চন্দর ঠাকুরন, নইলে নিজের নাম তো ওর তিলোত্তমা। সার্থক নামা, তাতে সন্দেহ নেই। আমরা কত সময় আড়ালে বলা বলি করি, বয়সকালে কি ছিলেন চন্দর ঠান্দি, আর কি কাণ্ডটাই না করতেন কে জানে। করতেন মানে কি আর স্বেচ্ছায় করতেন? অজ্ঞাতসারে। নির্ঘাত উনি অসংখ্য ব্যক্তির মাথা ঘুরিয়েছেন আর চোখ ট্যাড়া করে দিয়েছেন। হ্যাঁ, নিশ্চয়ই এই তেষট্টি বছরে বোঝা যায় বয়সকালে পরমা সুন্দরী ছিলেন চন্দর ঠাকরুন। এ যুগে পরমা সুন্দরী কথাটা উঠে গেছে, তার কারণ সে সৌন্দর্য লুপ্ত হয়ে গেছে। আজকাল আর পরমা সুন্দরী চোখে পড়ে না। চোখে যা পড়ে সে হচ্ছে পরম রূপসী। কিন্তু সে রূপে মুগ্ধ হতে দ্বিধা হয়, সন্দেহ জাগে হঠাৎ এক পশলা বৃষ্টিতে ভিজে গেলে এ রূপের কতটুকু আর থাকবে। হয়তো ঊর্ধ্বক্ষিপ্ত ধনুকের মতো বাঁকানো ওই ভুরুজোড়াটি কোথায় উড়ে যাবে, তার জায়গায় পড়ে থাকবে আলু সিদ্ধর মতো তেলা গোলা একটা উঁচু আল। হয়তো টসটসে আঙুরের মতো রসালো আর রক্ত গোলাপের মতো রাঙালো ওই ওষ্ঠধার যুগল। কিন্তু থাক, একালের কথা।
সেকালে সত্যিকার সুন্দরী ছিল। এখনো একাধটি পাকা আমের মতো টুকটুকে বুড়ির মধ্যে তার প্রমাণও রক্ষিত আছে। তাদের দন্তবিহীন মুখের দরজার আলতো গোলা পাতলা কপাট দুটি, অথবা বলি রেখাঙ্কিত কপালের নিচে তিল ফুলের মতো নাসিকাটি অতীত ঐশ্বর্যের সাক্ষ্য বহন করছে, যেমন করছে চন্দর ঠাকরুনের। কিন্তু দোহাই আপনার, সামনে থেকে দেখবেন না চন্দর ঠাকুরনকে, ডান পাশ থেকেও না, শুধু বাঁ পাশ থেকে দেখবেন, বাঁ পাশের পাশ মুখ। যখন চন্দর ঠাকুরন স্থির হয়ে বসে মালা জপ করছেন, কি নিবিষ্ট হয়ে চালের কাঁকড় বাঁধছেন, নয়তোবা উঠানের ধার থেকে দুব্ব তুলছেন খুঁটে খুঁটে, আর যেই তিনি মুখ ফেরানোর সঙ্গে সঙ্গে বন্ধ করে ফেলবেন আপনার চোখের পাতা দুটি, কারণ ডান দিকে বিভীষিকা, ডান দিক ভয়ঙ্কর। চন্দ্র ঠাকুরনের ডান গালের সমস্তটা জুড়ে বীভৎস এক পোড়ার দাগ, কালো কালো জড়ো জড়ো হয়ে যাওয়া পেশি, চোখটা কুঁচকে গিয়ে আধবোজা হয়ে থেমে আছে, কানটা এক টুকরো বিকৃত মাংসখণ্ড। ডান চোখ দিয়ে দেখতে পান না চন্দর ঠাকুরন, শুনতে পান না ডান কানে। যখন হাসেন সামনে থেকে দেখলে বিতৃষ্ণায় শিউরে উঠতে হয়। তিলফুলের মতো নাকের খাড়া দেওয়ালে এপাশে কে যেন খানিকটা পাঁক আর কাদা লেপে দিয়ে গেছে, আর ওপাশে পদ্ম, এপাশে পাঁক। কিন্তু আশ্চর্য, চুলগুলো থেকে গেছে অবিকৃত, শুধু কালো রেশম থেকে সাদা রেশম। আচ্ছা, সেও এক আশ্চর্য নয় কি? কালের হাওয়ায় কালো রেশমের গোছা বিবর্ণ হতে হতে ধূসর, আর ধূসর থেকে সাদা হয়ে গেল, কিন্তু অবিকল কালো থেকে গেল ক্ষতচিহ্নের কদর্য কালিমা। সে আর ফিকে মারল না। মোক্ষম পরা পুড়েছিলুম। চন্দরঠান্দি নিজের মুখের বর্ণনা। তিন মাস লেগেছিল ঘা শুকোতে, কত ওষুধ, কত কাণ্ড। কি করে পুড়লাম তাই বলছিস? আরে ঘরে আগুন লেগে, ভগবান জানেন কেমন করে আগুন লাগলো। দিন দুপুর, তোদের উমুক ঠাকুরদা বাড়ি নেই, আমি একা। হঠাৎ দেখি ঘরের জানালা দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, আর সেই ঘরে আমার যথা সর্বস্ব। হিতাহিত জ্ঞান শূন্য হয়ে ধোঁয়ার ভেতর ঝাঁপিয়ে পড়লাম।
কিন্তু ঢুকলে কি হবে, উদ্ধার করতে পারিনি কিছু, শুধু পুড়েই মরলাম। তা সত্যি তো, সত্যি তো আর মরণ নেই। ষাট বছর বয়স পার হয়ে গেল, মুখ পুরি হয়ে এখনো বসে আছি। তিন মাস পরে যখন ঘা শুকালো, একখানা আয়না চেয়ে নিয়ে মুখের হাল কি হয়েছে দেখতে গেলাম। দেখে এসে শুনলে তোরা হাসবি, ভাববি বুড়ির ঢং দেখো। তা তখন তো আর বুড়ি ছিলাম না ভাই, বত্রিশ তেত্রিশ বয়স হয়েছিল। লোকে বলতো আঠারো বছরের ছুরি বলে ভ্রম হয়। হ্যাঁ, কি বলছিলাম? আয়নাতে মুখ দেখে চিৎকার করে কেঁদে উঠে আয়না আছড়ে ছুঁড়ে ফেলে এমন জ্ঞানশূন্য হয়ে পড়েছিলাম, পুরো একটা বেলা নাকি জ্ঞান ফেরেনি। সেই অবধি আয়নায় মুখ আর দেখিনি। বলো কি ঠান্দি? সত্যি কথাই বলছি ভাই, আর কখনো আয়নায় মুখ দেখিনি, আর কপালে টিপ পরিনি, আর বাহার করে খোঁপা বাঁধিনি। দুঃখে ধিক্কারে এমন হওয়া আশ্চর্য নয়, তাই চুপ করেই থাকি। চন্দ্রঠান্দি বোধ করে অতীতের সমুদ্রে অবগাহন করছিলেন। খানিকটা চুপ করে থেকে আত্মগতভাবেই বললেন, আর কার জন্যই বা করব? তোদের ঠাকুরদা তো আর সেই অবধি মুখপানে চেয়ে দেখেননি। তেষট্টি বছরের পুরনো দুর্বল কয়েকখানা পাঁজর থেকে একটা দীর্ঘশ্বাস উঠে। এই তো পুরুষের ভালোবাসা, যে মানুষ বুকে রেখে স্বস্তি পেত না, মাথায় তুলে রাখতে চাইতো, রূপ গেল বলে তার এই ব্যবহার। পেটে তো একটা ছেলে পুলে হয়নি, শূন্য প্রাণ খাঁ খাঁ করত, তাই একখানি গোপাল পিতিষ্টে করেছিলাম। চব্বিশ ঘন্টা তাকেই নাওয়াতাম, খাওয়াতাম, ঘুম পাড়াতাম, মুখ মোছাতাম। সে দেখে তোদের ঠাকুরদা, বলবো কি ঘেন্নার কথা, কি হিংসে! গোপালের সঙ্গে যেন তার সত্য সতীনের ভাব, হিংসে জ্বলে পুড়ে মরত। ওর বাসনা যে চব্বিশ ঘন্টা ওর সঙ্গে মুখোমুখি বসে থাকি। শোনো কি লজ্জার কথা, বাড়িতে না হয় শাশুড়ি ননদ যা জাউলি কেউ নেই, তাই বলে জোরের পায়রার মতো দুজনে শুধু বকম বকম করব? না হয় বাপের পয়সা ছিল, না হয় বসে খেয়ে চলতো, কিন্তু তাই বলে পুরুষ বেটা ছেলে চব্বিশ ঘন্টা বউয়ের আঁচল ধরে বসে থাকবে? আমাকে রাঁধতে দেবে না, কাজ করতে দেবে না, খালি বলবে তুমি নীলাম্বরী শাড়ি পরে খোপায় বেলফুলের মালা জড়িয়ে পায়ে আলতা আর কপালে টিপ পরে আমার সামনে বসে থাকো, আমি নয়ন ভরে শুধু তোমাকে দেখি।
এই হাসছিস? তা হাসতে পারিস, আমি কিন্তু শুনে রেগে মরে যেতাম। বলতাম শ্বশুর ঠাকুরের অন্যায় হয়েছিল সাতখানা গা ঢুঁড়ে ছেলের জন্যে সুন্দরী বউ খুঁজে আনা। একটা কালপেচি বউ হলে তবে তুমি মনীষী দরে থাকতে। তা সে সাপ ফলল, কাল পেঁচাই হলাম। মরতে মলে আমি তো ঠান্দির ডান দিকে বসি না। বাপাসের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে ভাবলাম, তাই কি? ঠান্দি যেন কোন সুদূর লোক থেকে বলেই চললেন, সৃষ্টি ছাড়া ঝোঁক ছিল আমার উপর, নইলে শুনেছিস কখনো কেউ পাথরের পুতুলকে হিংসে করে? তা সে কপাল যখন পুড়ল, সবই পুড়ল, আমার গোপালও আর রইলেন না। সেদিন থেকে ভাগ্যের ঘরে শনির দৃষ্টি পড়েছিল আর কি। ঘর পুড়ল, গোপাল গেলেন, স্বামীর ভালোবাসা হারালাম, তবুও তো মরণও নেই। পৃথিবীর অন্ন ধ্বংসাচ্ছি আর বসে আছি। হুম। ঈষৎ বিস্মিত হয়ে বলি, গোপাল আবার কোথায় গেলেন গো ঠান্দি? পাথরের গোপালের পা গজালো নাকি? ভাবি বোধ করি সোনার চূড়ো বাসির কল্যাণে চুরি গেছে। চন্দর ঠান্দি শিথিলভাবে বললেন, তা কেন, ঘর শুদ্ধ পুড়ে গেলেন। পাশাপাশি দুখানা কোঠা, একখানা শোবার, একখানা ঠাকুরের। দুখানা কোঠাই তো ভস্মীভূত হয়ে গেল। শিউরে উঠি মনে মনে, বিগ্রহ ভস্মীভূত, উফ কি সাংঘাতিক। কিন্তু আগুনটা লাগলো কি করে? প্রশ্ন করে বসি। পোড়ার মুখে চন্দর ঠান্দিকে দেখে আসছি বরাবর। পোড়ার ইতিহাসটা ঠিক জানতাম না, সেই তো রহস্য। চন্দর ঠান্দি ধীরে ধীরে মাথা নেড়ে বললেন, বললাম তো দিনে দুপুরে গায়ে আমাদের একটুও শত্রু ছিল না। আমাদের দুটি প্রাণীকে সবাই ভালোবাসত, ভগবানের মার আর কি। হ্যাঁ, কি যেন বলছিলাম, ধোয়ার মধ্যে ঢুকে পড়লাম তাই না? কিন্তু লাভ হলো না রে কিছু। সেকেলে সিন্দুকের ভারী ডালা টেনে তুলতেই পারিনে। তবে নাকি বলে প্রাণের দায়ে মশার গায়ে হাতির বল আসে, তাই শেষ অবধি তুলে ফেলেছিলাম। কিন্তু ধোঁয়ায় আর ভয়ে চোখ যেন ধাঁধা দেখলাম। মনে হলো সিন্দুক বুঝি হাঁ হাঁ করছে খালি। তা তো নয়, ওতেই তো আমার যথাসর্বস্ব ছিল।
বিয়েতে বাবা দুখানা বেনারসি শাড়ি দিয়েছিলেন, গা ভর্তি গয়না। এদিকে শ্বশুর মুটুক সুটের গয়না পরিয়ে নিয়ে এসেছিল বউকে। শাশুড়ি মুখ দেখেছিল মুক্তোর সাতনর দিয়ে, তাছাড়া শাল, র্যাপার, পার্সি শাড়ি সব ছিল ওর মধ্যে। চোখের ধাঁধা আর কি। চোখেও ধোঁয়া দেখলাম। সঙ্গে সঙ্গে এধারের একখানা জানালার কপাট হঠাৎ লাউ লাউ করে জ্বলে উঠে যেন আমারই দিকে তেড়ে এলো। বুদ্ধিভ্রংশ অবস্থা। এদিকে দরজা দিয়ে যে ছুটে পালিয়ে আসবো সে বুদ্ধিও গোজালো না। ভয়ে আতঙ্কে মাথা ঘুরে পড়ে গেলাম। তাই বলি, আমার গোপালের মতন একেবারে পুড়েও তো মরলাম না। সে মুহূর্তে কর্তার কি করতে বাড়ি ফেরার দরকার পড়েছিল জানিস? এসেই নাকি আমাকে বের করে ফেলেছিল। পাড়ার পাঁচজনে ছুটোছুটি করে আগুনও নিভিয়েছে ততক্ষণে। জ্ঞান হয়ে দেখি দালানে চৌকিতে শুয়ে আছি, মুখে মাথায় ফেটটি বাঁধা। একটা চোখ তো ঘুচে গেছিল, আর একটা চোখ ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিক দেখলাম। দেখলাম মুখের কাছে জ্ঞাতি ননদ বসে। তোর ঠাকুরদা ছায়া মাত্র নেই। মুখও পুড়ল, অদেষ্টেও পুড়ল। সেসব অবধি আর কখনো ছেদ্ধা করে আমার মুখ পানে চেয়েও দেখেনি। তাই তো বলি, পুরুষের ভালোবাসার পড়া কপাল। সংবাদ নতুন নয়, এই ইতিহাস আমাদের সকলের জানা। জ্ঞানাবধি চন্দরঠান্ডির এই দুর্ভাগ্যের বিবরণ শুনে আসছি। পুরুষের ভালোবাসার অসারত্ব সম্বন্ধে একটি জ্বলন্ত দৃষ্টান্তস্থল হয়ে আছেন চন্দর ভট্টাচার্য। কত লোকের স্বামী বসন্ত হয়ে কদাকার কুৎসিত দৃষ্টিহীন হয়ে যায় এবং সতীসাধ্যী স্ত্রী কি ভাবে তাকে প্রাণ ঢেলে ভালোবাসে, সে উদাহরণও শুনতে পাওয়া যায় চন্দ্র ভট্টাচার্যের প্রসঙ্গে। ভট্টাচার্য কিন্তু নির্বিকার। ভোরে উঠে খড়ম খটখটিয়ে গঙ্গা স্নানে যান, ফুল তোলেন, সাজি হাতে করে চলে যান সিংহবাহিনীর মন্দিরে। সেখানে তিন ঘন্টা পুজো, ততঃপর পাড়া ভ্রমণ, মধ্যাহ্নে দেবীর প্রসাদ ভক্ষণ, অবশেষে বাড়ি ফিরে অধ্যয়ন। এই হচ্ছে চন্দর ভট্টাচার্যের দিনলিপি। দেখে শুনে অভ্যাস হয়ে গেছে সকলের, বহুকাল থেকেই তো হয়েছে। তবু এখনো ওর কথা উঠলেই আমাদের মা পিসিমা ঘৃণায় নাসিকা কুঞ্চিত করে বলেন, ধম্ম না হাতি, ভিট কেলেমি।
ধর্মজ্ঞান থাকলে আর কেউ বিয়ে করা পরিবারকে রূপ নষ্ট হয়ে গেছে বলে ত্যাগ দিয়ে রাখে নাকি? ভণ্ড বিটেল। আর ওই পরিবারে যখন রূপ ছিল তখন আবার এমন আদিক্ষেতে ছিল যে দেখে গায়ে ধুলো দিতে ইচ্ছে করত। পুরুষের ভালোবাসা মুসলমানের মুরগি পোষা। হুম। আটষট্টি বছর বয়স হয়েছে চন্দর ভট্টাচার্যের, তবু এখনো তার ভালোবাসার ত্রুটি নিয়ে ধিক্কার দিচ্ছে লোকে। হৃদয়হীনতা জিনিসটা যে বরদাস্ত করা যায় না, এই তার প্রমাণ। কিন্তু সত্যি কি হৃদয়হীন ছিলেন চন্দর ঠাকুরদা? হৃদয়হীন না অতিরিক্ত ভাবপ্রবণ ছিলেন? এই কথাটা বলছি বলে চমকালেন নাকি? তা চমকাতে পারেন। জলজ্যান্ত সোজা সতেজ লোকটা ফুল তুলতে তুলতে শরীর কেমন করছে বলে এসে শুলো আর মরে গেল, এটা বিশ্বাস করা শক্ত। তবু গেলেন, এইভাবে গেলেন চন্দর ভট্টাচার্য। মরণকালে চন্দর ঠাকুরন এতদিনের অবজ্ঞার অপমান ভুলে কাছে এসে কেঁদে পড়লেন। চন্দর ঠাকুর তার নিষ্পলক নেত্রে খানিকক্ষণ তাকিয়ে থাকলেন সেই অর্ধদগ্ধ মুখের দিকে। তারপর আশীর্বাদের ভঙ্গিতে হাতটা একবার তুললেন। ধপাস করে পড়ে গেল হাতটা। মনে হলো কি যেন একটা বলবার জন্য আকুলি বিকুলি করছেন। সবাই মিলে হুমড়ে পড়ল মৃতকল্প লোকটার বুকের ওপর, মুখের ওপর। শেষ কথা শোনবার কৌতূহল কম যায় না কেউ। কিন্তু কথা কই, অস্ফুট একটা শব্দ মাত্র। ব্যাস, হয়ে গেল। দুগজ দূরে পড়ে রইল পিতলের ফুলের সাজিটা। দরজার কাছে পড়ে রইল সদ্য পরিত্যক্ত খরম জোড়াটা। চন্দর ভট্টাচার্য বিদায় নিলেন পৃথিবী থেকে। আর সহসা অনেককে পরাজিত করে রাখল বিশ্বাসী বিজয়ীর ভঙ্গিতে বলে উঠলেন, আমি শুনেছি, স্পষ্ট শুনেছি, বললেন বাগানের সিন্দুরে আমতলায়। তাই নাকি? হ্যাঁ। কিছু পোতা আছে বুঝি? বুঝি আবার কি, নিশ্চয়। উচ্চকিত হয়ে উঠল সবাই। সদ্য মৃতের প্রতি কর্তব্য পালনের থেকেও দুর্বার হয়ে উঠল গুপ্ত সন্ধানের কৌতূহল। উপস্থিত ব্যক্তিদের মুখ দেখে মনে হল শবদাহ প্রস্তাব মুলতুবি রেখে এক একখানা কোদাল নিয়ে লেগে পড়লেন ওরা। আর বলেই ফেললেন। পরক্ষণেই রাখাল বিশ্বাস মনে মনে মাথার চুল ছিঁড়তে থাকেন। হায় হায়, এ কি বোকামি করলেন তিনি! গুপ্তধনের সন্ধানটি গুপ্ত রেখে কিছুদিন পরে চুপি চুপি দেখে নিলেই হতো জায়গাটা, দেখা যেত কি ঘোড়ার ডিম আছে তাতে।
মৃতের শেষ কথা শুনতে পাওয়ার গৌরবে বুদ্ধিশুদ্ধি লোপ পেয়ে গেল। বলে বসলেন তাই সবাইকে, ছি ছি ছি। কিন্তু আফসোসের কথা, হাতের ঢিল ছোঁড়া হয়ে গেছে। চন্দ্রঠান্দির এক গেঞ্জেল ভাইপো ছিল কোথায় যেন, সে ঠিক সময়ে এসে পড়ে গম্ভীরভাবে বলল, মরাটা পুড়ে আসুন আপনারা, আমি এই গাছ পাহারা দিচ্ছি। পিসি আমার চিরটাকাল বঞ্চিত হয়ে থেকেছে, এখনো কি আপনাদের পাঁচজনের দয়ায় ফাঁকে পড়বে? তারপর তারপর যা হলো সেটা গল্প কথা হলে মুচকি হেসে হেসে বলতাম। হবেই তো, গল্পের গরু গাছে উঠেছে। কিন্তু এটা সত্যি, অবিশ্বাস্য হলেও সত্যি। আম গাছের খোঁড়া খুঁড়ে বেরোলো একটা মজবুত স্টিল ট্রাঙ্ক। তা থেকে বেরোলো চন্দর ঠাকুরনের বাবার দেওয়া দুখানা বেনারসি শাড়ি, বেরোলো পার্সি শাড়ি আর কাশ্মীরির শাল, বেরোলো বাপের বাড়ির গা সাজানো গয়না আর শ্বশুরের দেওয়া মুটুক, মুক্তোর সাত লহর। সদ্য বিধবার চন্দর ঠাকুরন বিস্ময় বিস্ফারিত নেত্রে তাকিয়ে রইলেন সেদিকে। টু শব্দটি আর মুখে দিয়ে বেরোলো না। মনে হলো চন্দর ভট্টাচার্যের মতো উনিও না নিথর হয়ে যান। কিন্তু না, নিথর হননি। বাঁ চোখটা ক্রমশ বিস্ফারিত হতে হতে আর ডান চোখটা ক্রমশ কুঁচকে ছোট হয়ে যেতে যেতে হঠাৎ একসময় হাহাকার করে চিৎকার করে উঠলেন চন্দর ঠান্দি। কি এ রহস্য কে জানে, তবে পুরনো একটা রহস্য ভেদ হয়েছে। তিরিশ বছর পরে প্রমাণিত হল নিজেই নিজের ঘরে আগুন লাগিয়েছিলেন চন্দর ভট্টাচার্য। কিন্তু কেন কেন তাও জানলাম। এইমাত্র জানলাম চন্দর ভট্টাচার্য রোজ নামাচার খাতা পড়ে, খেড়ে বাঁধানো দড়ি বাঁধা খাতা। তাতেই আপন বক্তব্য ব্যক্ত করে গেছেন চন্দর ভট্টাচার্য। ধারাবাহিক কিছু নয়, জায়গায় জায়গায় অসংলগ্ন লেখা। গোপাল গোপাল গোপাল, আমার শনি, আমার সব কিছু ধ্বংস করেছে একটা পাথরের ঢিপি। ও আমার শত্রু, ও আমার রাহু। তোমার কি হলো? তুমি কেন এমন হয়ে গেলে? ক্রমেই যে আমার নাগালের বাইরে চলে যাচ্ছ। মানুষের ভালোবাসায় আর দরকার থাকছে না তোমার। শুধু পাথরের ঠাকুরকে ভালোবাসলেই তোমার সব বাসনা মিটে যাচ্ছে। রক্ত মাংসের মানবী থেকে তুমিও কি পাথরের দেবী হয়ে যাবে?
তোমাকে দেখলে যে আমার ভয় করে, আমার লজ্জা হয় আর সমীহ হয়। দেবতার কাছ থেকে তোমাকে কি করে ছিনিয়ে আনবো আমি? না না, আমার সইবে না, কিছুতেই সইবে না। তোমাকে হারাতে পারবো না আমি। তোমাকে আমি ফিরিয়ে আনবো, আবার পারবো। তোমায় নীলাম্বরী শাড়ি পরাবো, বেল ফুলের গোড়ে মালা, দেবী থেকে মানবী। গোপাল, গোপাল, গোপালকে সরাতে হবে। ওকে না সরিয়ে আমার শান্তি নেই। চুরি করে জলে ফেলে দেব। কিন্তু কখন? তুমি যে সব সময় আগলে আছো। আমার কথার উত্তরে সেদিন স্পষ্ট বললে, গোপালই তোমার ধ্যান জ্ঞান, গোপাল তোমার সত্যিকারের ছেলের বাড়া। চুরি করতে গেলে যদি ধরা পড়ি, তাহলে কি তুমি জীবনে আর আমাকে মুখ দেখাবে? আমার মুখ দেখবে তুমি? না, চুরি করা যাবে না, অন্য কিছু, অন্য কিছু। সর্বনাশ! এ কি, এ কি হলো? এ কি করলাম আমি? কি সর্বনাশা বুদ্ধি হয়েছিল আমার! হে ভগবান, আমি কি পাগল হয়ে গিয়েছিলাম? বিগ্রহ মূর্তি ধ্বংস করলাম আমি? হিতাহিত জ্ঞান শূন্য হয়ে নিজের ঘরে আগুন লাগালাম। কিন্তু তাতে কি লাভ হলো ঠাকুর? আমার প্রাণের ঘরও যে পুড়ে গেল। প্রাণের সেই ঘরে যে দেবী মূর্তি প্রতিষ্ঠিত ছিল, সে মূর্তি যে পুড়ে ঝলসে গেল। এই সৌন্দর্যহীন মূর্তি নিয়ে কি করব আমি? রূপ, হ্যাঁ, রূপ ভালোবাসি বই কি, কিন্তু শুধু রূপে আছে কি? রূপের সঙ্গে চাই মহিমা, ফুলের সঙ্গে যেমন গন্ধ। আবোল তাবোল লেখা, হিজিবিজি অস্পষ্ট। চন্দ্র ভট্টাচার্য যে এত ভাবুক ছিল, এ কথা কে কবে জানত? গ্রামশুদ্ধ লোক আমায় ছিছি করছে। করবেই তো, ছিছির কাজ করলে করবে না? দুর্ভাগ্যের আচট লেগে কুরূপ হয়ে গেছে বলে যে লোক বিয়ে করা বউকে ত্যাগ করে দিয়ে রেখে দেয়, তাকে কে ভক্তি করবে? কিন্তু সেই জন্যে কি আমি তুচ্ছ রূপ? সবটাই যদি ঝলসে যেত তোমার কি লোকসান ছিল? যদি যদি আমার মনের মন্দিরে তোমার মূর্তি থাকতো তাজা। গোপালকে পুড়িয়ে মারতে গিয়ে তোমার সেই মূর্তি যে পুড়িয়ে ফেললাম আমি। গোপাল তোমার ধ্যান জ্ঞান, গোপাল তোমার প্রাণের পুতুল, গোপাল পেটের ছেলের বাড়া। গোপালের টানে আমার প্রাণ ভরা ভালোবাসাও তুচ্ছ হয়েছিল তোমার কাছে। হ্যাঁ, সেই জন্যেই তুমি বুঝিয়ে রেখেছিলে আমায়।
গোপালকে হিংসে করেছি, কিন্তু তোমার ওই মহিমাময়ী মূর্তিকে পুজো করে এসেছি তো এতদিন। কিন্তু এ কি করলে তুমি? আগুন দেখে আতঙ্কে উদ্ভ্রান্ত তুমি। গোপালের ঘরের দিকে দৃকপাত না করে ছুটে গিয়ে আগুনে ঝাঁপ দিলে তোমার গহনার বাক্স রক্ষা করতে। ছি ছি ছি। ধুয়ে গেল প্রতিমার গায়ের হরতেল আর ঘাম তেলের রং, ধুয়ে গেল মাটির ছাউনি, স্পষ্ট হয়ে উঠেছে খড় আর বাঁশ। এ নিয়ে আমি কি করব? কিন্তু এ কথা তো তোমায় বলতে পারবো না। নিজের এই খড় বাঁশের কঙ্কাল দেখে তুমি শিউরে উঠবে, মরমে মরে যাবে। তার থেকে আমায় ভুল বোঝো, আমায় ঘৃণা করো। আর কিছু লেখা ছিল কিনা জানি না, শেষের পাতাগুলো আরশোলায় খেয়ে দিয়েছে। পড়ার শেষে আর কিছু ভাবছি না, শুধু ভাবছি সেই খরম আর মটকার থান পড়া লোকটাও একদিন যুবক ছিল, ছিল এমন অদ্ভুত রকমের ভাবুক। দীর্ঘ তিরিশ বছর ধরে অবিরাম শুধু লোকনিন্দা আর ছিছিকার শুনে গেছে, কোনোদিন আত্মপক্ষ সমর্থনের চেষ্টা করেনি। আর চন্দর ঠাকুরন তিরিশ বছর ধরে শুধু পতি নিন্দাই করে এসেছেন চন্দর ঠাকুরন। আমার অন্যমনস্ক দৃষ্টির সামনে চন্দর ঠাকুরনের চুলের আভার সমস্ত রূপের আভা ম্লান হতে হতে কুঁচকে কালো হয়ে যাচ্ছে তার আগুনে পোড়া ডান গালের মতো। তাই তো বলছি, চন্দর ঠাকুরনদের কখনো অন্যমনস্ক দৃষ্টিতে আচমকা দেখে ফেলবেন না, দেখবেন তার আত্মস্থ অবস্থায় এক পাশ থেকে, যেদিকটা তাজা, যেদিকটা লাবণ্যমণ্ডিত। এতক্ষণ শুনছিলেন আশাপূর্ণা দেবীর লেখা অগ্নিদহন গল্পটি। এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন। আবার দেখা হবে পরের কোনো একটি গল্প নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।